শেখ হাসিনা যখন পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে শেখ হাসিনা জেনারেল ওয়াকার, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে বলে যে ওয়াকার, আমি তো পালিয়ে যাচ্ছি, আমার এছাড়া আর কোনো উপায় নাই, যেহেতু ছাত্র জনতা এদিকে আসতেছে, তুমি একটু আমার লোকগুলিকে দেখো, আমার যে নেতাকর্মীরা আছে তারা যাতে কোনো রকম আক্রমণের শিকার না হয়। তো জেনারেল ওয়াকার শেখ হাসিনা কথা দিয়েছিলেন যে ঠিক আছে আপা, আমি আপনার দলের যে নেতাকর্মীরা আছে ওদেরকে আমি যথাসাধ্য সম্ভব সেভ করার চেষ্টা করব। এই কথা তিনি শেখ হাসিনাকে দিয়েছিলেন। কিন্তু তারপরে হলো কি, মানে শেখ হাসিনা তো পালিয়ে গেলেন সেই ভারতে। এখন আপনারা জানেন যে তীব্র একটা জনরোষের মুখে পড়া একটা দলের নেতাকর্মী যারা পনেরো বছর ধরে লুটপাট করেছে তাদেরকে রক্ষা করা কত কষ্ট। তো এই কারণেই জেনারেল ওয়াকার একটা ঘোষণা দিয়ে দিলেন যে আওয়ামী লীগের লোকজন যারা আছো তারা সবাই কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে আসো, তোমার তখন নিরাপত্তা পাবে। তো এরপরে সবাই করলো কি, সুরসুর সুরসুর করে তারা ক্যান্টনমেন্টে চলে গেল। এবং আমরা আমরা কিন্তু জানতাম যে অনেকেই বিদেশ চলে গিয়েছেন। এই যে শেখ হাসিনা বলল যে সেনাবাহিনীর প্রধানকে যে আমার লোকজনকে আপনি আপনার জিম্মায় নিয়ে রাখেন, এটা কিন্তু সেনাপ্রধান নিজেই স্বীকার করেছেন। সেনাপ্রধান গতকালকে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন যে হ্যাঁ, আমরা এটা করেছি, আমাদের কাছে প্রচুর লোকজন আছে, আমরা শুধু এটা করেছি যে তারা যাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার না হন, তারা যাতে জনরোষের শিকার না হন। সুতরাং যখনই তাদের বিরুদ্ধে মামলা হবে আমরা তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিব, কিন্তু যতক্ষণ না পর্যন্ত মামলা হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আমরা এদেরকে ছেড়ে দিতে পারি না, কারণ এদেরকে পাবলিক পেলে এদেরকে উত্তম মাধ্যম দিবে। তো এই হচ্ছে জেনারেল ওয়াকারের একটা যুক্তি। এখন এই কারণে আমি মনে করি যে গতকালকে পর্যন্ত বা তার আগে হয়তো এই এই আনিসুল হক এবং সালমান এফ রহমান এদেরকে ক্যান্টনমেন্টে রাখা হয়েছিল এবং তারপর বলা হয়েছিল যে তোমাদের দিন শেষ, তোমাদের ক্যান্টনমেন্টের ভাত শেষ, তোমরা পালিয়ে যাও, তোমরা যেভাবে পারো পালাও। হয়তো এরকম হতে পারে যে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে বলছে তোমরা পালিয়ে যাও, আনিসুল হক সালমান এফ রহমান চিন্তা করছে যে আচ্ছা তাহলে আমরা পালিয়ে যাই, কিভাবে পালামু, চিন্তা করলো তাহলে নৌপথেই পালাই। নৌপথে যে যে একটা আহ ট্রলার দিয়ে, মানে গরু টানা ট্রলার দিয়ে, ট্রলারের নিচে আমরা বসে থাকবো, তো ট্রলারের ওই যে নিচে আছে না ওই যে বাংকারে, ওইখানে বসে থাকবো। তারপর যদি কোন রকমে ওই ট্রলার একবার ভারতীয় ভূসীমায় প্রবেশ করে, তারপর যদি ভারতীয় পুলিশ আমাদের গ্রেপ্তারও করে, তাহলে তো আমাদের সমস্যা নাই, কারণ আমরা তো ভারতের লোকই। তো এই কারণে তারা পলায়ন করেছিলেন। ওদিকে আবার ক্যান্টনমেন্ট থেকে আবার ওই ওই গোয়েন্দা বা কোস্ট গার্ডকে বলা হয়েছে যে তোমাদের এখানে কিন্তু দুই আসামি পলাতক চলে যাচ্ছে। তো তখন ওই কোস্ট গার্ড গিয়ে ওই নৌকা আটক করে একদম নৌকা বাঁধা দড়ি দিয়ে দুইজনের হাত এভাবে বেঁধে ফেলে যে শাহীন নটির পোলারে ধরে ফেলেছি। এখন এই শেখ হাসিনা হচ্ছে আপনার এই পতিত স্বৈরাচার। এই পতিত স্বৈরাচার কিন্তু আপনার মানে ষড়যন্ত্র করে যাচ্ছে।
আপনারা জানেন যে যে এই প্রথম সেনাবাহিনী লোকদের দিয়ে একটা কু হলো, তারপর তারপর একটা জুডিশিয়াল জুডিশিয়াল কু হলো। এখন আপনার শেখ হাসিনা যাচ্ছে যে এই পনেরোই আগস্ট ঘিরে একটা ঝামেলা পাকানোর জন্য। এবং আপনি দেখেন যে এই শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে কর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে দেশ ত্যাগ করা, কিন্তু সকলের মনে একটা হতাশা আছে। এই হতাশা কাটিয়ে উঠতে এটা সময় লাগবে, এটা ঠিক আছে, কিন্তু মানে বর্তমান পরিস্থিতিতে কোনো ধরনের কর্মসূচি পালন করাকে অনেকে কিন্তু ভয় পাচ্ছেন। অন্যদিকে আওয়ামী লীগের যে কট্টরপন্থী নেতারা আছে তারা তারা বলতেছে যে না, এই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে আমরা যেভাবেই হোক এটা করবো ওটা করবো। এবং এই শেখ হাসিনাও কিন্তু ওই কট্টরপন্থী নেতাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে করেছেন। দর্শক, মানে খুব অবাক লাগে যে মানুষের টাকা পয়সা দিয়ে কি হয় বলেন তো? এই যে এইভাবে নৌ মানে নৌকাতে বসাইয়া রশি দিয়া হাত পা বাইধা, মানে কি লাভ এই টাকার? আর এই অপমানের চেয়ে তো মৃত্যু শ্রেয়। একটা মানুষের বেশি টাকা পয়সার তো প্রয়োজন হয় না। সেই টাকা পয়সা আপনার বহু টাকা আছে, সালমান এফ রহমান, আনিসুল হক, এদেরকে অপকর্ম আমি আমি বলবো, কিন্তু মানে কি লাভ এগুলো করে? আজকে এত অসম্মান। আমি তো আমি তো শুনেছি যে সালমান এফ রহমান নাকি ওই লুঙ্গির ভিতরেই ইয়ে করে দিয়েছে, মানে তারপরে মানে লুঙ্গিও পাল্টানো, মানে ভয়ে সেই। তবে এটা ভুল করছে আসলে, মানে সালমান এফ রহমান কিন্তু একদম শেপ ক্লিন শেপ করে ও চুল কালার টালার করেছে আর কি। তো চুল কালার করার পরে যাতে চিনা না যায়। আর আনিসুল হক কিন্তু এটা করে নাই, আনিসুল হকের চেহারা আগের মতোই আছে, এজন্য ধরা পড়ে গেছে। যদি সালমান এফ রহমান তার দাড়িটা কাইটা আনিসুল হকের মুখে লাগাই দিত, তাহলে কিন্তু আর এই মানে এই ঝামেলাটা হইতো না। তো এই ভুলটা তারা তারা এই ভুলটা শুরুতেই শুরুতেই করে ফেলেছে। এখন এখন দেখুন অবস্থা। এখন আহ যতই পালিয়ে যাক না কেন, যদি বাংলাদেশে থাকে তারা ধরে পড়বেই, কারণ ভারত এদেরকে জায়গা দিবে না। ভারত এদেরকে জায়গা দিবে না, মুখে যত কথাই বলুক ভারত এদেরকে কখনো জায়গা দিবে না, এদেরকে ধরা পড়তেই হবে। এই ডিবি হারুন তাহলে এখন কোথায়? আমি জানি যে আরাফাত তিনি একটা দূতাবাসে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে আরাফাতকে আহ আরাফাতকে ক্যান্টনমেন্টে নিয়ে এসেছে। আমি জানি যে বিপ্লব কুমার সরকার তিনি একটা দূতাবাসে আশ্রয় নিয়েছিলেন, তাকেও ক্যান্টনমেন্টে নিয়ে এসেছে। এবং ডিবি প্রধান হারুন, এই হারুন ঢাকার যে সামরিক হসপিটাল সিএমএইচ, এই সিএমএইচ এ চিকিৎসাধীন। আপনারা জানেন যে এই হারুন আসলে মানে এই যত সমস্যা আছে সবকিছুর মাস্টার মাইন্ড। তিনি যেভাবে এই কোটা আন্দোলনকারীদেরকে নির্যাতন করেছেন, মানে কি বলবো আর। যদিও শেখ হাসিনা তাকে সরিয়ে দিয়েছিলেন, সর্বশেষ দোসরা আগস্ট হারুন নতুন দায়িত্ব পান, তারপরে আর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না কোনো একজন। এখন এর জন্য সবার মনটা প্রশ্ন যে আসলে হারুন কই? যেই হারুন একেবারে মানে ধরাকে সরা জ্ঞান করতেন, এমন ভাবে কথা বলতেন। তো এই হারুন জানা গেছে যে মানে ছয়ই আগস্ট শেখ হাসিনার পলায়ন হয়েছে পাঁচই আগস্ট, তার একদিন পরে ছয়ই আগস্ট এই হারুন চরম গণপিটুনির শিকার হয়ে ঢাকার সিএমএইচ হসপিটালে চিকিৎসাধীন এবং এবং ওই হসপিটালেই তিনি আছেন। তার তার হসপিটালে তার এক হাতে হাত করা আর এক হাতে ওই যে হাত করাটা ওই বেডের সঙ্গে লাগানো, মানে মানে ওই গ্রেপ্তার অবস্থায় আছেন আর কি। তো এই হারুনকেও পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আপনার ওই হস্তান্তর করা হবে। হারুনকেও পর্যায়ক্রমে যখন তার নামে মামলা হবে তখন এই হারুনকে হস্তান্তর করে দেওয়া হবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। এটাই হচ্ছে এখন পর্যন্ত আর কি চিন্তা ভাবনা যে এই হারুনকে হস্তান্তর করে দেওয়া হবে। তো দুপুর আড়াইটা নাগাদ জনগণের ঢল আপনার গণভবনে ঢুকে পড়ে। সেই সময়ও কিন্তু এই হারুন তার এই যে ওয়াকিটকিতে গণভবনের প্রোটেকশন বিভাগের যে পুলিশ আছে, যারা গণভবনের পাহারা দেয়, তাদেরকে বলে যে কেউ ঢুকতে দিও না, কেউ ঢুকতে দিও না, একসঙ্গে যাও, গুলি করো, গুলি করো, গণভবনে ঢুকতে গেলেই গুলি করো, গণভবনে ঢুকতে গেলেই গুলি করো। কিন্তু ওই ওয়ারলেসের ওই পাশ থেকে আর কোনো উত্তর আসে না। কি রে, হ্যালো, শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? কেউ কোনো উত্তর আসে না। তো এরপরই গণভবনে জনতা ঢুকে পড়ে এবং হারুন ক্লোজ সার্কিট ক্যামেরাতে মানে সিসিটিভিতে এই দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে তিনি ধপাস করে চেয়ারটিতে বসে পড়েন এবং বসে পড়ে তিনি নিশ্চিত হন যে আসলে শেখ হাসিনা পালিয়ে গেছে। এরপর দীর্ঘ সময় তিনি আর কোনো কথা বলেননি। তিনি পাঁচটা মিনিট তিনি এইভাবে বসেছিলেন, ঠিক এইভাবে বসেছিলেন, এবং তারপরে তিনি একদম নিশ্চল হয়ে পড়েন। হারুনের কিন্তু আবার ডিবি লটারি আছে, ওই যে একবার তার বউ ডিবি লটারি দিচ্ছিল দুই হাজার ছয় সালে, তখন হারুনের একটা গ্রিন কার্ড ছিল। তো সেই সূত্রেই হারুন চিন্তা করলো যে আমি যদি এখন আমেরিকা চলে যাই, আমার যেহেতু গ্রিন কার্ড আছে, তখন তিনি মার্কিন দূতাবাসে যোগাযোগ করেন এবং নিশ্চয়তা চান যে মার্কিন দূতাবাস নিজেরা গার্ড দিয়ে হারুনকে অক্ষত অবস্থায় বিমানবন্দরে তুলে দিবে। কিন্তু মার্কিন দূতাবাস তার এই প্রস্তাব নাকচ করে দেয়। মার্কিন দূতাবাস বলে যে না, তোমাকে আমরা এইভাবে করতে পারবো না, তুমি খুনি। তো এরপরই তিনি সেখান থেকে ফিরে আসেন। এরপর বিকালে কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াটের একটা গাড়ি এই হারুনকে মিরপুরে দিয়ে আসে, যেহেতু একই সঙ্গে কাজ করছে সেহেতু একটা গাড়ি মিরপুরে দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সঙ্গে তিনি আলাপ করে, তিনি আলাপ করলে ব্যক্তিরা বলে আসো, আচ্ছা আসো, বিমানবন্দর দিয়ে তুমি পালিয়ে যাও। তখন হারুন গাড়িতে করে গোপনে বিমানবন্দরে যায়। তবে বিমানবন্দরে টার্মিনালে প্রবেশের আগেই পাবলিক তাকে চিনে ফেলে, চিনে ফেলে সেখানে উত্তম মারধর দেয় এবং গুরুতর আহত অবস্থা তাকে নিয়ে যাওয়া হয় ওই যে সামরিক হসপিটাল সিএমএইচ এ, এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত তিনি সেখানে চিকিৎসাধীন আছেন এবং তাকে অচিরেই গ্রেপ্তার করে জনগণের কাছে তুলে দেওয়া হবে।
রাজধানী সহ সারা দেশে অবস্থান কর্মসূচি পালন করছেন বিএনপি। আজ জনতার উপর গুলি চালিয়ে হত্যার অভিযোগে শেখ হাসিনার তার দোসরদের বিচারের দাবিতে বিএনপির দুই দিনের অবস্থান কর্মসূচি আজ প্রথম দিন ছিল। অবস্থান কর্মসূচির প্রথম দিনে ছিল ঢাকা নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি হয়। এছাড়া ঢাকা অন্যান্য কার্যালয়ের সামনে ও নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করেন। আগামীকাল ঢাকাসহ সারা দেশে অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি সহ যুবদল ও ছাত্রদল। বিকেলে নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে নেতা নেতাকর্মীরা অবস্থান নিবে। পনেরোই আগস্ট শোক দিবসকে কেন্দ্র করে পতিত আওয়ামী লীগ আর সংগঠিত হতে পারে এমন আশঙ্কায় বিএনপি গণহত্যার অভিযোগ বিচারের দাবিতে চোদ্দ পনেরোই আগস্ট দলের কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশের সব দলীয় কার্যালয়ের সামনে দুই দিনের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন। এছাড়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তারা সুস্বাস্থ্য কামনা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ব্যক্তিদের জন্য ষোলোই আগস্ট দোয়ার কর্মসূচি দেয়। নয়াপল্টনের কর্মসূচিতে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বলেন, শেখ হাসিনার নির্দেশে যারা দেখামাত্র মানুষ হত্যা করেছে সেসব পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের বিচারের আওতায় আনা হবে, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে। কর্মসূচি আরও বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম ও সৈকত মোজাম্মেল হোসেন। সারা দেশের প্রত্যক্ষ জেলা, উপজেলা এবং ঢাকা ওয়ার্ডগুলোতে এ অবস্থান কর্মসূচি চলবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে বিবৃতি দেওয়া হয়। জনসাধারণের কাছে বিচার বিভাগের জবাবদিহি আরও বেশি বলে মনে করেন প্রধান বিচারপতি সৈয়দ আরাফাত আহমেদ। বিচার বিভাগের কর্মকর্তাদের সম্পদের হিসাব দলিল বিষয়ে জানতে চাইলে আজ নিজ কার্যালয়ে প্রধান বিচারপতি একথা বলেন। প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে আজ দুপুরে তার কার্যালয়ে যান আইন ও বিচার মানবাধিকার বিষয়ক সম্পাদক সংগঠন রিপোর্ট। বিচার বিভাগের সব কর্মকর্তাদের সম্পদের হিসাব দলিল করতে বলা হয়েছে। বিচার বিভাগের প্রধান হিসেবে বিষয়টিকে কিভাবে দেখছেন জানতে চাইলে প্রধান বিচারপতি সৈয়দ আরাফাত আহমেদ বলেন, রাষ্ট্র তিনটি অঙ্গ, আমরা তো অনইলেক্টেড বডি, আমরা কিন্তু ইলেক্টেড না, যে কারণে মনে করি সব ক্ষেত্রে জনসাধারণের কাছে আমাদের জবাবদিহি আরও বেশি, আমাদের দায়বদ্ধতা বেশি। সম্পর্কে নবনিযুক্ত প্রধান বিচারপতি ফুল দিয়ে অভিনন্দন জানানো হয়। এলআরএফ এর সভাপতি আশরাফুল আলম, সভাপতি হাসান জাভেদ, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মিশন, যুগ্ম সম্পাদক আলমগীর হোসেন, অর্থ সম্পাদক মঞ্জুরুল হোসাইন।